নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো দেখুন, আজকে চলে এসেছি আপনাদের সামনে এই যে আমার দোলন চাপা গাছের এই গামলাটিকে নিয়ে। এটি একটি গামলায় বসানো আছে, প্লাস্টিকের গামলা, দেখতে পাচ্ছেন বেশ ভারী। গামলাটির সাইজটা দেখিয়ে দিই, এই দেখুন বেশ বড়ই আছে, তবে খুব বড় নয়, মোটামুটি মিডিয়াম সাইজের যে গামলাগুলো হয় সেই গামলাগুলোতে বসানো আছে। মাটি, গোবর সার আর বালি এই মিডিয়াতে। তো বুঝতেই পারছেন বর্ষাকাল চলছে, একদম ভরপুর বর্ষা। তো এবছর বৃষ্টিটা খুব বেশিই হচ্ছে, ছাদ বাগানে কোনো কিছু কাজ বাজ সেরকম হচ্ছে না। তো বর্ষাকালে বেসিক্যালি ছাদে কোনো কাজ করা যায়ও না, কোনো কোনো রকম কোনো সার বা কিছু করা যায় না। যেটা হয় সেটা হচ্ছে মাঝে মাঝে একটু ফাঙ্গিসাইড গুলে দেওয়া যেতে পারে গাছের মানে টবের মাটিতে, আর এই ঘাসটা ঘাসপালাগুলো পরিষ্কার করা যেতে পারে। তো আমার দেখতেই পাচ্ছেন টবের এই যে বাকি টবগুলো দেখিয়ে দিই আপনাদের। টবের মাটিগুলো দেখুন, গোড়ায় গোড়ায় দেখুন, সেরকম খুব একটা বেশি ঘাসপালা জন্মায়নি। সো সেরকমভাবে পরিষ্কার করা কিছু নেই, একমাত্র দোলন চাপাটাতেই একটু একটু হয়েছে। দেখুন এই যে ছোটো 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 ঘাস আগাছা, এই দেখুন এই একটা এই ধরনের আগাছাগুলো জন্মেছে। তো যেটার জন্য এলাম সেটা হচ্ছে দোলন চাপা ফুলটি হচ্ছে একটি সাদা রঙের সুগন্ধি ফুলের গাছ। হ্যাঁ, মানে একটি দোলন চাপা জানি না অনেকে জানেন, আবার অনেকে জানেন না। যারা জানেন না তাদের জন্য বলছি, দোলন চাপা হচ্ছে একটি সুগন্ধিযুক্ত ফুল, আর মানে সাদা সাদা রঙের। এর কোনো আলাদা যদি কোনো কালার ইয়ে যদি জিজ্ঞাসা করেন কিচ্ছু হয় না। হ্যাঁ, দোলন চাপার কোনো রকম কোনো আলাদা আলাদা কালার হয় না, মানে এটা সাদা রঙেই হয়। যেহেতু এটা সুগন্ধিযুক্ত ফুল, এমনিতেই সুগন্ধযুক্ত ফুল বেসিক্যালি সাদা রঙেরই হয়ে থাকে, তো এটাও সাদা রঙেরই একটি ফুল। তো আর এটা যেটা হয়, নিচে কোনো বাল্ব বা কন্দ জাতীয় কিছু নেই, কিন্তু নিচে যেটা আছে সেটা হচ্ছে আদা, আদা জাতীয় জিনিস। যেমন এই জন্য এটাকে অনেকে কী করে, জিঞ্জার জিঞ্জার লিলিও বলে ওটাকে, মানে ইংলিশে জিঞ্জার লিলি বলে। হ্যাঁ, দোলন চাপাকে ইয়ে জিঞ্জার লিলি বলে, কারণ কি এটা আদা আদা সেন্ট ওঠে। দাঁড়ান আপনাদের দেখিয়ে দিই, এই যে দেখছেন, এই যে দেখছেন, এই যে এইগুলো হচ্ছে মাটির উপরে মাঝে মাঝে বেরিয়ে আসে। এটা এই যে দেখুন, এটা আমি দেখাচ্ছি আপনাদের, দেখুন এটা গ্রিন কালার দেখছেন, খোসাটা ছাড়াই দেখালাম। এটা হচ্ছে আদা টাইপের একটা জিনিস। হ্যাঁ, এইগুলোই হয়, এগুলো অনেকটা পুরো পুরোটা ছড়িয়ে যায়। দাঁড়ান দেখাই, দেখুন পুরো আদা আদার মতো, দেখেছেন? মানে মাটিতে আদা চাষ করলে কেমন হয়, আদাগুলো উপর দিকে উঠে উঠে চলে আসে মাঝে মাঝে, বেশিরভাগটাই বালিতে থাকে, খুব বেশি হলে উঠে উঠে চলে আসে না। এই যে দেখুন, এই যে দেখুন, যে তার উপর থেকে দেখুন এই যে এগুলো বেরিয়ে এসেছে, যেমন এই আদাটা থেকে এটা বেরিয়ে এসছে, এই একটা, ঠিক আছে। এর এইরকম এই আদাগুলো থেকে আদার মতো মানে মাটির ভেতরে থাকে, সেগুলো থেকে বেরিয়ে আসে। তো আমি এটা আমার কেনা গাছ নয়, আগে যখন আমি ভাড়া বাড়িতে ছিলাম সেই ভাড়া বাড়ি মানে গ্রাউন্ডে নিচে পুরোটা দোলন চাপা আর ওই কি বলে ওটাকে রজনীগন্ধা, এই এই এইসব গাছে ভর্তি ছিল ওনাদের। তো সেখান থেকে আমি একটুখানি মানে এই যে একটুখানি যে যেমন এটা ধরুন শেকড় বেরিয়ে আছে, এরকম এই শেকড় দেখে একটুখানি আদা কেটে নিয়েছিলাম। তো এটাকে কেটে ফেলে দিয়েছিলাম। তো একটুখানি আদা আমি একটা ছোট্ট প্যাকেট লাগিয়েছিলাম, তো সেখান থেকে আজকে এই এই অবস্থা। সেখান থেকে প্যাকেট থেকে টপ, টপ থেকে আবার আর একটুখানি বড় টাইপের টব, তারপর এখন এই অবস্থা। তো দোলনচাঁপা গাছ বেসিক্যালি প্লাস্টিক টবে না হবে না, কেন বলি শুনুন, কেন কি প্লাস্টিক টবটা খুব মানে খুব হেভি প্লাস্টিক হলে হবে হয়তো, আর খুব গরম হয়তো। আর এইগুলো তো ধরুন মানে কি বলবো লিলি মানে বাল্ব জাতীয় জিনিস যেগুলো, যেমন ধরুন এখন যেগুলো হয় না ফুটবল লিলি আর রেন লিলি, এগুলো প্লাস্টিক টবে একটু সমস্যা হয়, কেন কি নিচের বাল্ব বা কন্দগুলো যদি খুব বেশি হিট হয়ে যায়, মানে যখন রোদ হবে আর কি, যখন বৃষ্টিটা বন্ধ হয়ে যাবে রোদের সময়, তাহলে কি হবে ওই যে ওই হিটের কারণে ওই কন্দটা নষ্ট হয়ে যেতে পারে, শিকড়টা নষ্ট হয়ে যেতে পারে অতিরিক্ত গরমে। তাই মাটির চালি জাতীয় টব দিতে হবে, মানে একটু গামলা জাতীয় মাটির টব যদি হয় তাহলে খুব ভালো হয়, বা প্লাস্টিকের গামলা হলে খুব ভালো হয়। দেখুন আমি যেমন প্লাস্টিকের গামলা এটা করেছি, রেন লিলিটাও দেখুন একটা প্লাস্টিকের ওই গামলা জাতীয় ইতেই আছে, আপনাদের দেখিয়েছিলাম রেন লিলিগুলো, মানে ওই রকম ধরনের, ঠিক আছে, মানে যেটা মানে অনেকটা এরিয়া নিতে পারবে, কেন কি এগুলো তো ছড়িয়ে পড়ে না, মানে শিকড়গুলো ছড়িয়ে ছড়িয়ে পড়ে। রেন লিলি যেমন ধরুন আপনার বাল্বগুলো সংখ্যায় বাড়ায় মাটির তলে, ওরা নিজেরা নিজেরাই শিকড় দিয়ে বাল্বের সংখ্যা বেড়ে যায়, সেরকমই এটারও এই যে আদার মতো যে কন্দগুলো দেখছেন এগুলো না আস্তে আস্তে বাড়তে থাকে, বুঝলেন তো। দাঁড়ান আমি আপনাদের ভেতরে নিয়ে গিয়ে একটু দেখাচ্ছি। এই যে দেখুন, দেখেছেন, এই যে এই শুকনো পাতাটা পড়ে আছে বলে আবার দেখাচ্ছে না। এই যে দেখুন, দেখুন বুঝতে পারছেন কি, আসলে আমি একটু সন্ধে সন্ধে করে আজকে ছাদে এসেছি জানেন তো, দিয়ে একটু বেশি বেশি ইয়ে লাগছে না, বুঝতে অসুবিধা হচ্ছে না আপনাদের? জানাবেন তো কমেন্টে, তাহলে আর একটু আগে আসবো, আর একটু আগে আসবো কি। কিছুক্ষণ আগেই খুব ঘন করে মেঘ এসেছিলো, ভেবেছিলাম হয়তো ছাদে যাওয়া হবে না, তো দেখলাম না মেঘটা কেটে গেল, তা করতে করতে সন্ধেও লেগে গেল প্রায়। তো এইরকম সময়টা করে এলাম। তো যেটা বলার কথা সেটা হচ্ছে এই যে দেখুন, এবছর না খুব তাড়াতাড়ি আমার এই দোলনচাঁপা গাছটি প্রত্যেকটা ডালে ডালে কুড়ি চলে এসেছে। দেখুন এটা আবার কতটা বড় হয়ে গেছে, দেখুন এটা হচ্ছে কুড়ি, হ্যাঁ এই যে দেখুন এই এটা হচ্ছে কুড়ি, হ্যাঁ তারপর এই যে এটা দেখুন এটারও এটা হচ্ছে কুড়ি। এবার কি হবে, এই দুদিক থেকে না সাদা সাদা ফুল আসতে শুরু করবে, এই দিক থেকে একটা, এই দিক থেকে একটা, আবার এই দিক থেকে, আবার এই দিক থেকে, এরকম ভাবে সাদা সাদা ফুলে পুরো ভরে যাবে গাছ। আর সুগন্ধে পুরো মোমো করে, একদম পুরো মোমো করে, মানে ভীষণই সুটি। যারা সুগন্ধি ফুলের গাছ চাইছেন তো তারা দোলন চাপার এই ধরনের এই কি বলবো এই যে এই এই শিকড়ের মতো এই যে আদা টাইপের এই জিনিসগুলো, বা দোলন চাপা যে কন্দ বলা হয় এটাকে, তো এই যে এগুলো আপনারা যদি জোগাড় করতে পারেন, কারোর কাছে যদি থাকে তো এখনই লাগিয়ে দিন, মানে বর্ষাকালে লাগালে না লেগে যায় তো সব কিছু গাছ, তো লাগিয়ে দিন। আর যদি না হয় নার্সারিতে গেলে তো সব কিছুই পাওয়া যায়। হ্যাঁ, নার্সারিতে ডেফিনেটলি খোঁজার চেষ্টা করুন, মানে অত্যন্ত মানে খুবই ভালো দুর্ধর্ষ সেন্ট। কিছুদিন কিছুদিনের মধ্যে যখন ফুলগুলো ফুটবে তখন আমি আপনাদের দেখাবো। তবে দোলনচাঁপার মানে অ্যাকচুয়ালি সময়টা বলি কখন, এটা না মানে যদি কেউ বলে এখন যে বারো মাস ফোটে, বারো মাস এই ফুলটা না ফোটে না, বারো মাস ফোটে না, একদম পুরো বাজে কথা হয়ে যাবে সেটা। বারো মাস এটা ফোটে না, এটা মোটামুটি আপনার বর্ষার শেষ থেকে মোটামুটি ওই কি বলবো ধরুন ওই আগস্ট মাস, আগস্ট আগস্টের বা শেষ দিক থেকে এইরকম থেকে মানে ফুল ফুটতে শুরু করে। হ্যাঁ, আগস্টের শেষ দিক থেকে ফুল মানে ফুটে যেতে শুরু করে একদম সেপ্টেম্বর অক্টোবর মাস পর্যন্ত। আবার এই যখন শীতটা ঢোকে, মানে শীতের যেই শিশির পড়তে শুরু করবে বা খুব যখন শীতটা পড়ে যাবে না এই ডিসেম্বর জানুয়ারি, তখন ওই ডিসেম্বর জানুয়ারির সময় না প্রত্যেকটা পাতা শুকিয়ে পুরো একদম ফুলও আর থাকবে না। এই যে ডালপালাগুলো দেখছেন এগুলো কিচ্ছু আর থাকবে না, একদম পুরো এই শুধু এই এই কন্দ জাতীয় এই জিনিসগুলোই থেকে যাবে, আর কিচ্ছু থাকবে না। আপনার মনে হবে যেন যা সব গাছটা আমার মরেই গেল বোধহয়, কিন্তু মরে না। আবার এই ইয়ে মানে কি বলবো ফেব্রুয়ারির শেষের দিক করে, ফেব্রুয়ারি বা মার্চের প্রথম দিক করেই ধরুন, দেখবেন আপনি যদি আপনি যদি এটাকে রিপোর্টিং নাও করেন, মানে ধরুন এই যে এই গামলাতে রয়েছে না, এটা আমার কাছে চার বছর আছে, ঠিক আছে, কিন্তু চার বছর পরে আমি এবছরে রিপোর্টিং করেছি, আবার এই গামলাতেই দিয়েছি। এবার এই গাছ পুরোটাকে তুলেছিলাম, এই যে পিছন দিকে এটাকে দেখাই, দাঁড়ান, এই যে দেখেছেন কীরকম মোটা হয়ে আছে, এটাকে তুলেছিলাম আমি, বুঝেছেন তো, এটাকে তুলে আমি আবার এই গামলাতেই দিয়েছি। মানে এর এর থেকে যদি আরও বড় জায়গায় দিতাম তাহলে আরও ঝাড়ালো হতো। কীরকম ঝাড়ালো হয়েছে দেখেছেন, কীরকম কতগুলো ঝাড়ালো হয়েছে দেখুন। হ্যাঁ, তো আরও যদি আরও যদি বড় জায়গায় দিতাম তো আরও ভালো হতো, আরও ঝাড়ালো হতো, আরও আমি প্রচুর ফুল পেতাম। কিন্তু আমার কাছে সেই মুহূর্তে তখন আর কোনো বড় জায়গা ছিল না বলে আমি এই গামলাটাইতেই দিয়েছি। আবার এটাতেই আমার চার বছর ধরে ছিল, রিপোর্টিং করে আমি আবার এই সেম জায়গাতেই বসিয়েছি। হ্যাঁ, তো এই ভালো, মানে আর বেশি বড় হলে হয়তো অনেক বেশি ছড়িয়ে গেলে আমি হয়তো নিজে কাজ করতে পারবো না, তখন আবার মানে অন্যজনের সাহায্য নিতে হবে, আমার হাজব্যান্ডকে বলতে হবে। হ্যাঁ, তো নিজে নিজে গাছ করি তো নিজে নিজে কাজ করার সুবিধা অনুযায়ী গাছের ইয়ে বাড়ানো উচিত। তো যাই হোক, এটাই বলছিলাম, মানে প্রতি বছর যে রিপোর্টিং করতে হবে তার কোনো মানে নেই। আপনি যদি একটা টবে বসান, যদি টবটা খুব বেশি ভর্তি হয়ে যায় এরকমই আদা জাতীয় জিনিসে, তাহলে আপনাকে রিপোর্টিং করতে হবে। আর যদি দেখেন যে না ঠিক আছে একটু একটু হালকা আছে, আপনি তো দেখেই বুঝতে পারবেন গাছ, হ্যাঁ, তাহলে এমন কথা এক দু বছর পর পর রিপোর্টিং করলেও চলে, বুঝলেন তো, এটাই বলার ছিল। তো দেখতেই পাচ্ছেন আমার গাছটি কতটা ইয়ে হয়ে গেছে, মানে ঝাড়ালো হয়েছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর কথা বলতে বলতে প্রায় সন্ধে হয়েই এলো, একদম সন্ধ্যের মুখে ভিডিওটা করছি আমি। এইদিকে আমার গায়ে টিপটাপ বৃষ্টি পড়তেও শুরু করে দিয়েছে। আর যদি যত্ন পরিচর্যা জিজ্ঞাসা করেন তো বলবো একদম বিনা যত্নের গাছ, একদম বিনা যত্নের গাছ। এই যে দেখুন আমি না কিছু করিনি, কিন্তু কিচ্ছু নাই, দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এই ঘাসগুলো তুললাম, মানে ঘাস গজিয়ে গেছিলো, বুঝতেই পারছেন। এই পাতা, এই শুকনো পাতাগুলো তুললাম, এই ঘাসগুলো তুললাম এই আপনাদের সামনেই। হ্যাঁ, মানে এগুলোতে ঘাস গজিয়ে গেছিলো, মানে কি করবো বলুন, এতদিন ধরে কন্টিনিউ বৃষ্টি চলছে, আমি কি করে কি করবো। দেখুন এই যেমন এটা, এটা শুকিয়ে গেছে, এর জন্য আমি দায়ী নই। আবার মানে মানে এগুলো কিছু না, মানে হয়তো অতিরিক্ত বৃষ্টিতে হয়তো ও থাকতে পারছে না বলে শুকিয়ে গেছে, তাতে ভয় পাওয়ার মতো কিছু নেই। হ্যাঁ, আবার তারপর দেখুন প্রত্যেকটা ডালা ডালাতে আবার কুড়ি আছে। হ্যাঁ, এই কুড়িটা আসার জন্য কিন্তু আমি দায়ী নই, আবার যদি আমার এখন কুড়ি নাও আসতো তার জন্য আমি দায়ী নই, কেন কি আমি তো জানি এটা আগস্টের শেষ দিক করে ফ্লাওয়ারিং হতে শুরু করে, মোটামুটি আগস্টের প্রথম দিক থেকে কুড়িটা আসে। হ্যাঁ, আগস্টের মানে ফার্স্ট উইক থেকে হয়তো কুড়ি আসতে শুরু করবে। তো মাঝে মাঝে যেহেতু এই কন্দগুলোকে ঠিক রাখার জন্য সাফ ফাঙ্গিসাইড গোলা জল, এখন বর্ষাকালে যেমন ধরুন আমি যে গাছগুলো একটু বেশি সেন্সিটিভ সেই গাছগুলোতে দিয়ে থাকি, তখন আমি এই গাছটাকেও দিই। আর কীটনাশক কখনো কোনো দিন মানে মানে কখনো কোনো দিন, মানে আমার বাগান করছি আমি এই দু তিন বছর হলো, আমি কখনো কোনো দিন এই গাছের জন্য কোনো রকম কোনো কীটনাশক ব্যবহার করিনি। তাও দেখুন, এই দেখুন আপনাদের দেখাই, পোকাতে হয়তো এই একটুখানি খেয়েছে, হ্যাঁ, তো পোকাটা দেখতে পেলে আমি তুলে ফেলে দেবো, সেরকমভাবে খায় না। এটা বোধ হয় কোনো লেদা পোকা হয়তো উঠেছিল, ওকে খেয়েছে, খেতে ভালো লেগেনি বলে চলে গেছে। কেন কি আর কোনো পাতাতে কিন্তু এরকম নেই, আমি প্রত্যেকটা পাতা দেখলাম আর কোনো পাতাতে কিছু নেই। এবার হ্যাঁ, যখন ফুল ফুটবে, যখন বর্ষাটা কমে যাবে, হ্যাঁ মানে আমি তো বললাম আপনাদের আগস্টের পর থেকে, মানে মানে বর্ষা যখন কমে যাবে, বৃষ্টি কমে যাবে, রোদ উঠবে, তখন আপনি অবশ্যই পাতলা করে একটু খোল পাতা জল, কারণ সে সময় তো ফ্লাওয়ারিং টাইম না, সেই সময়টা ধরুন গাছের একটু মানে যতটা পরিমাণে মাটিতে যা আছে আছে গোবর সার, হ্যাঁ তার থেকেও একটু পরিমাণ খাবারের প্রয়োজন হয়, তো তখন সেক্ষেত্রে আপনি দিলেন, সেক্ষেত্রে আপনি খোল পচা জল বা একটু মিক্স খাবার, মাটিটা একটু খুশি, একটু মিক্স খাবার, একটু খোল পচা জল, এইসব আপনি দিতেই পারেন। কারণ কি ফুলে গাছ যখন ফুল দেবে আপনাকে, তখন গাছের আরও একটুখানি পুষ্টির প্রয়োজন হয়। মাটিতে পর্যাপ্ত পরিমাণ এবছর আমি গোবর সার দিয়েই বসিয়েছি, গোবর সার বালি মাটি আপনাদের বলেছি, হ্যাঁ এটা দিয়েই পর্যাপ্ত পরিমাণে সার আছে মাটিতে, সেজন্য এখন আর কিচ্ছু করিনি। দেখতে পেলেন বিনা যত্নের গাছ, কোনো রকম কোনো মানে ফাঙ্গিসাইড, ফাঙ্গিসাইড তো ওই আর কি, হয়তো মাসে একবার, মানে সপ্তাহেও নয়, ঠিক আছে, সপ্তাহেও নয়, মাসে একবার যত্ন করলে কিন্তু এরকম শুকিয়ে যাবে। এই দেখুন আমি হয়তো ওই জবা গাছের পাশে থাকে তো এই গামলাটা আমার, তো জবা গাছে হয়তো ওষুধ দিতে গেছিলাম, এতে এতে হয়তো ছিটে পেয়ে গেছে বলে এটা দেখেছেন তো কি অবস্থা, কি দশা। অতএব যত্ন করলেই মরে যাবে। বিনা যত্নে যদি এরকম সুগন্ধি ফুলের গাছ করতে চান তাহলে একটা দোলন চাপা অবশ্যই নার্সারি থেকে কিনে এনে লাগিয়ে দিন। সন্ধে হয়ে গেল আর দেখাচ্ছেও না। যাক আজকে না ভিডিওটা একটু বেশি অন্ধকার অন্ধকার হয়ে গেল, একটু অ্যাডজাস্ট করে নেবেন প্লিজ। হ্যাঁ, আর আমার সবুজ সাথী চ্যানেলকে যারা ভালোবাসেন, যারা কন্টিনিউ দেখেন, তারা ডেফিনেটলি অ্যাডজাস্ট করে নেবেন এরকমভাবেই। তো এরকমভাবেই তো পথ চলা শুরু বলুন, আমি জাস্ট নতুন নতুন শুরু করেছি, এতেই ভালো রেসপন্স পাচ্ছি আপনাদের, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের সবুজ সাথী চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে আমার পাশে থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, একদম পুরো অন্ধকার হয়ে গেল, হ্যাঁ তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, আমার পাশে থাকবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকম সুগন্ধি ফুলের গাছ আপনারা করুন, আমি করছি, আপনারাও করুন, দেখবেন অবশ্যই ফল ভালো হবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আজকে তো অবশ্যই শুভরাত্রি বলতে হবে, কেন কি আমার একদম পুরো অন্ধকার হয়ে গেছে ভিডিও, আর কিচ্ছু দেখাচ্ছে না। যাক, ভিডিওটি শেষ করলাম, ভালো থাকবেন সবাই, নমস্কার।